আমার ফখরুল সাহেবের বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। বাচ্চা বাচ্চা ভোলা পান, এরা বোঝে না মান সম্মান।
হ্যালো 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 পালাইছে রে পালাইছে শেখের বেঠি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে। হাজার হাজার মানুষ মাইরা, হাজার হাজার মানুষ মাইরা দিল্লি গিয়া লুকাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে। শেখের বেটি রাক্ষসী সে লেডি ফিরাউন, নিজের হাতে কইরা জবাই করতো মানুষ খুন। শেখের বেটি রাক্ষসী সে লেডি ফিরাউন, নিজের হাতে কইরা জবাই করতো মানুষ খুন। ষোলো বছর কত জুলুম করছে অনাচার, তার বিরুদ্ধে বললে কথা বলতো রাজাকার। শেখের বেটি রাক্ষসী সে লেডি ফিরাউন, নিজের হাতে কইরা জবাই করতো মানুষ খুন। ষোলো বছর কত জুলুম করছে অনাচার, তার বিরুদ্ধে বললে কথা বলতো রাজাকার। নিরপরাধ কত আলেম, নিরপরাধ কত আলেম সে ফাঁসিতে ঝুলাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে। কথায় কথায় মারতো মানুষ করতো আরো গুণ, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম। কথায় কথায় মারতো মানুষ করতো আরো গুণ, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম। খানা আর শাপলা সে তো করুণ ইতিহাস, পাখির মতো গুলি করে ফেলেছিল লাশ। কথায় কথায় মারতো মানুষ করতো আরো গুণ, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম। পিলখানা আর শাপলা সে তো করুণ ইতিহাস, পাখির মতো গুলি করে ফেলেছিল লাশ। ছাত্র মেরে অবশেষে, ছাত্র মেরে অবশেষে ক্ষমতা সব হারাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে। কান ধরে কান ধরে টান দিয়ে নিয়ে আয়, খুনির বিচার করতে হবে স্বাধীন বাংলা।
কান ধরে আন, টান ধরে টান দিয়ে নিয়ে আয়, খুনির বিচার করতে হবে স্বাধীনে বাংলায়। আছে যত খুনির দোসর ধররে তাদের ধর, এক এক করে ধইলা তাদের উচিত বিচার কর।
ঠিক না?
কান ধরে আন, টান ধরে টান দিয়ে নিয়ে আয়, খুনির বিচার করতে হবে স্বাধীনে বাংলায়। আছে যত খুনির দোসর ধররে তাদের ধর, এক এক করে ধইরা তাদের উচিত বিচার কর। ষোলো বছর যারা মোদের, ষোলো বছর যারা মোদের ইচ্ছা মতো জ্বালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে। হাজার হাজার মানুষ মাইরা, হাজার হাজার মানুষ মাইরা দিল্লি গিয়া লুকাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
আসলে কথাটা হলো গিয়ে পালাইছে না, বলতে পারেন তিনি চলে গিয়েছে, তিনি আর আসবেন না। অতএব তোমরা আমরা তো ভালা না, তোমরা ভালা লইয়াই থাইকো। হে মাসুদ, তুমি কিন্তু ভালো হয়ে যাবা। Good bye.